আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি এই মাশরুম রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখুন কিভাবে আমি মাশরুমটা রান্না করছি। এখানে আমি মাশরুম নিয়েছি এতটা। এবার তার সাথে কিছু জিনিস দিয়ে করতে হয়, তাই আমি এখানে দুটো আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি অল্প একটু গাজর, বিনস আর টমেটো, আর নিয়েছি কাঁচা লঙ্কা কিছুটা, রসুন কুচিয়ে নিয়েছি, আপনারা বেটেও নিতে পারেন, আদা কুচিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি কোচানো পেঁয়াজ। এগুলো আমি পোস্ত যেরকম হয় ওরকম আকারে কেটে নিয়েছি। পোস্ত রান্না করা যেরকম রান্না করে পোস্তর তরকারি সেরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি হলুদ, হলুদ নিয়েছি 2 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে নিয়েছি 1 চামচ, ধনে নিয়েছি 1 চামচ, নুন আন্দাজ মতো, চিনি আন্দাজ মতো, আর নিয়েছি 1 কাপ পরিমাণে সর্ষের তেল। এবার আমি রান্নাটা স্টার্ট করছি। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আপনাদের যে তেলটা দেখিয়েছিলাম তার কিছুটা তেল আমি দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি গাজরগুলো এর মধ্যে দিয়ে দিলাম, বিনসগুলোও দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে ভেজে নেব। এগুলো বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ভাজলেই হয়ে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি।
এবার আমি গাজরটাও তুলে নিয়েছি। এবার আমি এতে জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার ওর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন একটু হালকা লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেব। এই যে রসুন বাটাটা আমি দিয়ে দেবো। এটাকে ফের নেড়ে নেব। এবার দিয়ে দেব আদাটা আমি কুচিয়ে রেখেছিলাম, মানে পিষে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো। একটু তেল দিলাম। এবার এটাকে ভালো করে কষতে হবে। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা এই সময় দিলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি গলবে, এই জন্য এটা দিয়ে দিলাম। এবার আমি যে মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম তার কিছুটা আন্দাজ আন্দাজে দিয়ে দেবো। যেমন হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো আমি 1 চামচ আন্দাজে দিয়েছি। এবার এটাকে আমি কষতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়বে কন্টিনিউয়াস ততক্ষণ নেড়ে যেতে হবে। আমার এটা তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি কিছুটা গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো। ছোটো এলাচগুলো ফাটিয়ে দেবেন, লবঙ্গ আর দারচিনি এর মধ্যে দিয়ে দেবেন। যদি মনে করেন আপনারা গুঁড়ো মশলা দেবেন তাহলে আপনারা সেটা লাস্টে দিতে পারেন। আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা দিলাম, তাই কষার সময়তেই দিয়ে দিলাম, তাতে সেন্টটা ভালো আসবে। এবার এটা আমার দেয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার যে ভাজাগুলো করে রেখেছিলাম এগুলো আমি ওর মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে কষতে হবে। এই তরকারিটা যত কষবেন ততই কিন্তু টেস্টটা ভালো আসবে। জল কম দিয়ে এটা ভালো করে কষতে হবে।
এবার আমি মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো দিয়েও আমি কষতে থাকবো। 2 মিনিট মতো আমি পুরোপুরি কষে নিয়েছি। এবার আমি এটা অল্প একটু জল দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে নেড়ে নেড়ে করবেন তাহলে জল দেবেন না, তাহলে সেই ক্ষেত্রে এতে তেল একটু বেশি লাগবে এবং ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। কিন্তু আমি মনে করলাম যে এটা হয়ে গেছে, তাই আমি একটুখানি অল্প জল দিয়ে ঢাকা দেবো। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। আমি এবার চাপাটা খুলে নিয়েছি। এবার দেখছি কতটা কি হয়েছে। এই যে আমার তরকারি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। আপনারা চাইলে এতে একটু ঘিও দিতে পারেন। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আমার এই তরকারিটা হয়ে গেছে, মাশরুমের তরকারি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার যদি ভিডিওটা ভালো লাগে আপনারা প্লিজ শেয়ার করে দেবেন সবাইকে। আজ তাহলে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন। নমস্কার। এবার একটা এরমভাবে করি।